আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। শিক্ষার্থীরা, তোমাদের যদি শিশির একাডেমির ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই এই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমি তোমাদের সবসময় চেষ্টা করি ইউনিক ভাবে তোমাদের পড়াগুলো তোমাদের কাছে উপস্থাপন করা। চলো শিক্ষার্থীরা, একশো চব্বিশ পৃষ্ঠার কাজটি আমরা আজকে করে নিই। শিক্ষার্থীরা, তোমরা সবাই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তাই আমি চাই না যে তোমাদের কারো কাজ করব আর কারো কাজ করব না এই বিষয়টি হোক। তাই আমি এই ছয়টি অঙ্গ নিয়েই আজ তোমাদের কাজ করে দেখাবো। ফুসফুস, হৃৎপিণ্ড, হাড়, পাকস্থলী, বৃক্ক, মস্তিষ্ক। শিক্ষার্থীরা, তোমাদের যার যেটা এসেছে এই লোগোটা তোমরা তৈরি করে নিও। তোমাদের একশো চব্বিশ পৃষ্ঠার নির্দেশনায় রয়েছে যে লোগো মানে বিতর্ক প্রতিযোগিতার আগে তোমাদের কি করতে হবে, লোগো তৈরি করতে হবে, ডিজাইন তৈরি করতে হবে, তাই তো? এই যে এরকম করলেই হবে। চলো শিক্ষার্থীরা জেনে নেই। শিক্ষার্থীরা চলো আমরা হৃৎপিণ্ড দিয়ে শুরু করি। দলের নাম হৃৎপিণ্ড। নির্ধারিত অঙ্গের বর্ণনা। হৃৎপিণ্ড বক্ষগহ্বরের বাম দিকে দুই ফুসফুসের মাঝখানে অবস্থিত মোচাকৃতির ফাঁপা অঙ্গ, পেরিকার্ডিয়াম নামক আবরণ দিয়ে আবৃত, যা বুকের ষাট পার্সেন্ট স্থান দখল করে থাকে। বুকের বাঁ পাশের কথা বলা হয়েছে। এর প্রাচীর তিন স্তর বিশিষ্ট, যথা এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম এবং এন্ডোকার্ডিয়াম। হৃৎপেশি নামক অনৈচ্ছিক পেশি দিয়ে তৈরি। কোন তন্ত্রের অংশ? হৃৎপিণ্ড হলো সংবহনতন্ত্রের অংশ। সংবহনতন্ত্র মানবদেহের সর্বত্র রক্ত পরিবহন করে, কোষে কোষে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে এবং কোষ থেকে বর্জ্য ও কার্বন ডাই অক্সাইড অপসারণ করে। কেন সবচেয়ে বেশি দরকারি অঙ্গ? মানব শরীরে অন্যান্য সকল অঙ্গাণুর তুলনায় হৃৎপিণ্ড সবচেয়ে বেশি দরকারি অঙ্গ, কারণ ভ্রূণের বয়স যখন গর্ভাবস্থায় একুশ থেকে চব্বিশ দিন, তখন হৃদস্পন্দন শুরু হয়। এটি মানব শরীরে রক্ত পাম্প করার কাজ করে। পাম্প করা রক্ত দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে। হৃৎপিণ্ড যদি না থাকে বা বিকল হয়ে যায় তবে পাম্প করার কাজটিও কি হবে শিক্ষার্থীরা? বন্ধ হয়ে যাবে। তখন রক্ত ও অক্সিজেন পরিবহন না হয়ে কোষের কি ঘটবে? মৃত্যু ঘটবে। আর এভাবে যদি প্রতিটি কোষ মারা যায় তবে প্রাণীটিরও মৃত্যু ঘটবে। শিক্ষার্থীরা, তোমরা আবার ভালো করে কাজটি দেখে নাও যে আমি কি কি লিখেছি। শিক্ষার্থীরা, এখানে মূলত যখন তোমরা বিতর্ক করবে তখন তোমাদের নিজস্ব আরো কিছু যুক্তি এভাবে বলা লাগবে। আর লেখার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি সর্বোচ্চ ছোট দিয়ে। আসলে তোমাদের বইয়ের ছকের জায়গাটুকুর কথাও আমার মাথায় রাখতে হয় যে কি পরিমাণ লেখা আঁটবে। চাইলে তো অনায়াসে বিশ পাতা লেখা যায়, কিন্তু এগুলো কি তোমাদের বইয়ে আঁটবে? যত ছোট ইনফরমেশনের মাধ্যমে তথ্যগুলো বুঝিয়ে দেওয়া যায় আমি সেটার চেষ্টা করি। তো চলো পরবর্তীটা করি। এখন আমরা করব হাড়। শিক্ষার্থীরা, এটা হচ্ছে হাড় বা কঙ্কাল। চলো শুরু করে দিই।
হাড় বা দলের নাম দিয়েছি হাড় বা কঙ্কাল। নির্ধারিত অঙ্গের বর্ণনা। দৈহিক কাঠামো প্রদানকারী অঙ্গ হচ্ছে কঙ্কাল। পূর্ণবয়স্ক মানব দেহে দুইশো ছয়টি নানা আকৃতির হাড় রয়েছে। হাড় প্রোটিন, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, ফসফেট ও ম্যাগনেসিয়াম দ্বারা তৈরি। সব হাড় দৃঢ়তার দিক থেকে সমান নয়। এই কথাটা দ্বারা বুঝাইছে যে সব হাড় কিন্তু শক্ত একরকম না। কোন তন্ত্রের অংশ? হাড় কঙ্কাল তন্ত্রের অংশ। মানব কঙ্কাল তন্ত্র প্রধানত ছয়টি কাজ করে থাকে, যথা সমর্থন, চলাচল, সুরক্ষা, রক্তকণিকা উৎপাদন, খনিজ সঞ্চয় এবং অন্তঃস্রাব নিয়ন্ত্রণ। এখন বলছে কেন সবচাইতে দরকারি অঙ্গ এটি? কঙ্কাল মানবদেহকে নির্দিষ্ট আকৃতি প্রদান করে, শরীরের অভ্যন্তরীণ অঙ্গ যেমন ফুসফুস, বৃক্ক, হৃৎপিণ্ড, পাকস্থলীকে সুরক্ষা প্রদান করে। কঙ্কাল সবচেয়ে গুরুত্ব বা দরকারি অঙ্গ। শিক্ষার্থীরা দেখো, এখানে আমি একটা কথা লিখেছি সমর্থন। সমর্থন মানে হচ্ছে সাপোর্ট। কি আমাদের দাঁড়িয়ে থাকতে কি সাপোর্ট করে না? হাড়, আমাদের হাড়গুলো বসতে সাপোর্ট করে, হাঁটাচলা করতে সাপোর্ট করে, এটাই হচ্ছে সেই সমর্থন। শিক্ষার্থীরা আবার তোমরা ভালো করে দেখে নাও আমি কি কি লিখেছি, এবং তোমাদের জানা থাকলে আরো ভালো কিছু লিখবে। শিক্ষার্থীরা আমি অনেক ছোট করে লেখার চেষ্টা করেছি, কারণ আমি জানি যে তোমাদের ছকে জায়গা কম দেয়া থাকে। চলো এখন আমরা মস্তিষ্ক নিয়ে কাজ করি। এখন আমরা মস্তিষ্ক নিয়ে করব। এখন দলের নাম হচ্ছে মস্তিষ্ক। নির্ধারিত অঙ্গের বর্ণনা। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্ফীত তরল দ্বারা পূর্ণ গহ্বরযুক্ত ও মেনিনজেস নামক আবরণী দ্বারা আবৃত যে অংশটি করোটির ভেতরে অবস্থান করে তাই মস্তিষ্ক। মানব মস্তিষ্কের প্রধান তিনটি অংশ হল অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। কোন তন্ত্রের অংশ? এ তন্ত্র শরীরের কি কি কাজ করে? মস্তিষ্ক হচ্ছে স্নায়ুতন্ত্রের অংশ। স্নায়ুতন্ত্র বুদ্ধিমত্তা, শিক্ষা, স্মৃতিশক্তি, নড়াচড়া, সিদ্ধান্ত গ্রহণ, ভারসাম্য বজায় রাখা, হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের মতো মৌলিক ফাংশনগুলো পরিচালনা করে। মস্তিষ্ক এবং অভ্যন্তরীণ অঙ্গসহ শরীরের বাকি অংশের মধ্যে সংকেত প্রেরণ করে, সিগন্যাল দেয় আসলে। ঠিক আছে শিক্ষার্থীরা? তারপরে শিক্ষার্থীরা, কেন সবচেয়ে দরকারি অঙ্গ হিসেবে আমি মস্তিষ্ককে বলবো? সবচেয়ে দরকারি অঙ্গ মস্তিষ্ক, কারণ মস্তিষ্কের সবচেয়ে ভেতরে প্রাচীন অংশটির নাম হচ্ছে ব্রেইন স্টেম। ব্রেইন স্টেম প্রাণের ছন্দ যেমন হৃদস্পন্দন এবং শ্বাসক্রিয়া পরিচালনা করে। যদি মস্তিষ্ক না থাকে তবে ব্রেন স্টেম থাকবে না, তখন প্রাণীটি মারা যাবে। কারণ ব্রেন স্টেম না থাকলে শ্বাসক্রিয়াও হবে না, আবার হৃদস্পন্দনও হবে না। হৃদস্পন্দন না হলে তো মানুষ মারাই যাবে কিছুক্ষণ পর, তাই না শিক্ষার্থীরা? তো শিক্ষার্থীরা তোমরা ভালো করে দেখে নাও, তোমরা দেখা হলে আমি নেক্সটটা শুরু করছি। আর তোমাদের যদি এর চাইতে ভালো তথ্য জানা থাকে তবে অবশ্যই তোমরা লিখবে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা দেখো ফুসফুস, এখন আমাদের দলের নাম হচ্ছে ফুসফুস। দলের নাম ফুসফুস। নির্ধারিত অঙ্গের বর্ণনা। এটি প্লুরা নামক দুই ভাঁজ বিশিষ্ট পর্দা দ্বারা আবৃত, স্পঞ্জের মতো নরম, তুলতুলে এবং হালকা লালচে খয়েরি রঙের হয়ে থাকে। ডান দিকের ফুসফুস একটু ঠিক করে নিচ্ছি শিক্ষার্থীরা, অপেক্ষা করো। হুম, এখন শিক্ষার্থীরা ডান দিকের ফুসফুসটি তিন খণ্ডে এবং বাম ফুসফুসটি দুটি খণ্ডে বিভক্ত। এটি অসংখ্য বায়ুথলি, রক্তনালী ও অতি সূক্ষ্ম শ্বাসনালী সমৃদ্ধ। কোন তন্ত্রের অংশ? এটি শ্বসনতন্ত্রের অংশ। এ তন্ত্রের কাজগুলো হলো শ্বসন গ্যাস বিনিময়, শক্তি উৎপাদন, পানি সাম্য, তাপ নিয়ন্ত্রণ, শব্দ উৎপাদন, অ্যাসিড ক্ষারের সাম্যতা ইত্যাদি, যা মানব শরীরের জন্য জরুরি। তারপরে কেন সবচেয়ে বেশি দরকারি অঙ্গ এটি? মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। যেহেতু এ ফুসফুস বায়ু থেকে ফুসফুস দ্বারা গৃহীত হয়, মানে এই অক্সিজেনটা বায়ু থেকে কি হয়, গৃহীত হয় না, তাই সবচাইতে জরুরি অঙ্গ হবে কি মস্তিষ্ক। আবার ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করেও কোষের কি কমায়, ক্ষতিকর ক্ষতি হওয়ার ঝুঁকিটা কমায় ফেলে। শিক্ষার্থীরা তোমরা আবার ভালো করে দেখো, এখানে আমি উপরে একটা কথা লিখেছিলাম যে এই শ্বসনতন্ত্রের কাজ হচ্ছে শব্দ সৃষ্টি করা, মানে শব্দ উৎপাদন করা। এই শব্দ কোথায়? এই যে কথা বলছি ফুসফুসের মধ্যে বা শ্বসনতন্ত্রের, এই যে শ্বসনতন্ত্রের মধ্যে যে ভোকাল কর্ড থাকে, এখান থেকেই তো শব্দটা উৎপন্ন হয় শিক্ষার্থীরা। চলো শিক্ষার্থীরা এখন আমরা বৃক্কের দল নিয়ে কাজ করি। বৃক্কের দল, দলের নাম বৃক্ক বা কিডনি। নির্ধারিত অঙ্গের বর্ণনা। উদর গহ্বরের পেছনের দিকে মেরুদণ্ডের দুই পাশে একটি করে মোট দুটি বৃক্ক রয়েছে। শিমবীজ আকৃতির এবং গাঢ় লালচে বাদামি বর্ণের। পরিণত বৃক্কের দৈর্ঘ্য দশ থেকে বারো সেন্টিমিটার, প্রস্থ প্রায় পাঁচ থেকে ছয় সেন্টিমিটার। নারীর তুলনায় পুরুষের বৃক্কের ওজন বেশি হয়ে থাকে। কোন তন্ত্রের অংশ?
এ তন্ত্র শরীরে কি কি কাজ করে? বৃক্ক বা কিডনি রেচনতন্ত্রের অংশ। এ তন্ত্র মূত্র উৎপাদন করে, নাইট্রোজেন ঘাটিত ঘটিত বর্জ্য পদার্থ অপসারণ করে এবং রক্ত পরিশ্রুতকরণ করে, মানে রক্তকে ফিল্ট্রেশন করে, মানে ফিল্ট্রেট করে ফেলে। কেন সবচেয়ে বেশি দরকারি? রক্তে অবস্থিত লবণ পানির ভারসাম্য নিয়ন্ত্রণ করার মাধ্যমে শরীরকে সুস্থ রাখে, তাই বৃক্ক সবচেয়ে বেশি দরকারি অঙ্গ। শিক্ষার্থীরা, তোমরা আবার দেখে নাও। শিক্ষার্থীরা, এখন আমরা কিউট একটি অঙ্গ নিয়ে কথা বলবো, পাকস্থলী। চলো শিক্ষার্থীরা, এবার দলের নাম পাকস্থলী, নির্ধারিত অঙ্গের বর্ণনা। ডায়াফ্রামের নিচে অন্ননালী এবং ক্ষুদ্রান্তের মাঝখানে থলি সদৃশ অঙ্গটি পাকস্থলী। দেখতে ইংরেজি জে অক্ষরের আকৃতির ন্যায়। দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্থ প্রায় পনেরো সেন্টিমিটার। বয়স অনুযায়ী ধারণ ক্ষমতার পার্থক্য থাকে। কেন এই তন্ত্রের অংশ, মানে কোন তন্ত্রের অংশ এটি? পাকস্থলী পরিপাক তন্ত্রের অংশ। গৃহীত খাদ্য ভাঙন, হজম ও পুষ্টি উপাদানকরণ, মানে উপাদানটা সংগ্রহকরণ এবং পুষ্টি শরীরের ব্যবহারের উপযোগী করে তোলাই পরিপাকতন্ত্রের কাজ। এটা কেন সবচেয়ে দামি, মানে বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ? দেহে অবস্থিত প্রতিটি অঙ্গের জৈব পুষ্টি সরবরাহ করে পাকস্থলী, তাই পাকস্থলী সবচাইতে গুরুত্বপূর্ণ বা বেশি দরকারি অঙ্গ। শিক্ষার্থীরা, তোমরা আবার ভালো করে দেখে নাও, আমি মুখে বলার পরও তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধন্যবাদ শিক্ষার্থী। স্নেহের শিক্ষার্থীরা, আমার ভিডিওগুলো আমি খুব গবেষণা করে তৈরি করি, যাতে একটু হলেও আনকমন করা যায়। তো শিক্ষার্থীরা, আমার ভিডিওগুলো তো আমি এই চ্যানেলে আপলোড করি, তাই তোমাদের যদি পরবর্তীতে আরো ভালো ভালো কন্টেন্ট পেতে হয় তবে কি করতে হবে? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে শিক্ষার্থীরা, আর ভিডিওটিতে লাইক করে তোমার মূল্যবান মন্তব্যটি রেখে যেতে হবে। ধন্যবাদ।